আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে নতুন একটি শিক্ষণীয় কাজ নিয়ে চলে আসছি। বন্ধুগণ দেখুন, আমার হাতে যে ফ্যানটি দেখা যাচ্ছে এই ফ্যানটি একটি ঝড় ফ্যান। এই ফ্যানের সমস্যা কি আজকে আপনাদের দেখাবো। দেখুন, ফ্যানের সুইচ কারেন্টে দিয়ে সুইচটা অন করলাম, অন করে যেদিকে ঘোরাচ্ছি সেদিকে অল্প অল্প ঘুরতেছে, ফুল স্পিডেও ঘোরে না। তো আপনাদের আজকে দেখাবো আসলে এই ফ্যানটাতে কি সমস্যা। তো সর্বপ্রথম আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে এই ক্যাপাসিটার। ক্যাপাসিটারটা আমরা সর্বপ্রথম টেস্ট করব যে আসলে ক্যাপাসিটার সমস্যা হলেও এরকম হতে পারে। তো দেখুন, সর্বপ্রথম আমরা ক্যাপাসিটারের তার দুইটা খুলে নিচ্ছি। ক্যাপাসিটারের তার দুইটা খুলে নিয়ে তারপরে অন্য আরেকটি ক্যাপাসিটার এখানে সংযোগ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, একটু বেশি মানের অর্থাৎ two point zero U F capacitor এখানে আমরা কানেক্ট করে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আসলে ফ্যান চলে কিনা। তারপরে স্টেপ আপনাদেরকে দেখাবো। এই দেখুন, নতুন আরেকটি ক্যাপাসিটার সংযোগ করার পরে আমরা ফ্যানের প্লাগটা কারেন্টে দিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কাজ করতেছে কিনা। দেখুন, আগের মতো একই রকম কিন্তু চলতেছে, ঘুরাই দিলে আস্তে আস্তে ঘুরতেছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো এই কি সমস্যা আপনাদেরকে দেখাবো, বিস্তারিত দেখাবো। আসলে এরকম সমস্যা ক্যাপাসিটার সমস্যা হলেও হতে পারে, আর ফ্যানের ভিতরে যে কয়েল থাকে স্টার্টিং কয়েল, এই স্টার্টিং কয়েলের সমস্যা হলেও এরকম হতে পারে। তো ফ্যানের বডিটা খুলে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন, ধৈর্য হারাবেন না। আস্তে আস্তে দেখুন যে আসলে এই ফ্যানগুলো, বিশেষ করে এই ঝড় ফ্যানগুলোর কি সমস্যা হয়। এইরকম আস্তে আস্তে চলে, মাঝে মাঝে ক্যাপাসিটারের সমস্যা হয়, আবার মাঝে মাঝে কয়েলের সমস্যা হয়। তো আমরা বডিটা খুলে নিয়েছি, এখন দেখুন যে কি পরিমাণে এখানে ময়লা। আবার দুই এক সময় যে ময়লার সমস্যা হলেও এরকম হতে পারে যে ভিজা ভিজা থাকলে starting running coil same short হতে পারে, বা কয়েল শর্ট হলেও এরকম হতে পারে। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পরিষ্কার করে আপনাদেরকে দেখাচ্ছি আসলে কি সমস্যাগুলো। তো আমরা পরিষ্কার করার পরে দেখুন কেবলটা এগুলো কেটে নেব, কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কি সমস্যা, মূলত সমস্যাটা কি আপনাদের মাঝে আজকে সেটা উপহার দেব। আসলে মূলত সমস্যাটা কি তো দেখতে হলে আমরা সর্বপ্রথম আমাদের এখানে যে তারগুলো আছে তারগুলো আমরা একটা একটা করে আলাদা করে নেব। তো প্রথমে একটা তার খুলে নিলাম, দেখুন দ্বিতীয় আরেকটা তার খুলে নিলাম, এরপরে তৃতীয় আরেকটা তার আমরা খুলে আপনাদের দেখাবো। তো দেখুন এখানে স্টার্টিং রানিং কমন করা ছিল অলরেডি, এক একটা তার এখানে কিন্তু আলাদা করা, স্টার্টিং তার কিন্তু আলাদা, এই তার থেকে আলাদা খুলে গেছে অথবা ঝালাই ছুটে গেছে, একটি তার কিন্তু আমরা অলরেডি খোলা পাইছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে একটি তার আমরা ওর ভিতরে লুজ কানেকশন হয়ে ডিসকানেক্ট হয়ে গেছিলো, অর্থাৎ একটি তারে কিন্তু কানেকশন ছিল না, খোলা পাইছি। তো এবার আপনাদেরকে দেখাবো সর্বপ্রথম স্টার্টিং এবং রানিং চারটা তার থেকে আমরা কিভাবে আমরা বুঝবো বুঝতে পারবো যে কোনটা স্টার্টিং আর কোনটা রানিং। বাইরের সাইডে দেখুন, বাইরের বাইরের কয়েলের সাথে বাইরের কয়েলের সাথে যে তার থাকে সেই তার হচ্ছে রানিং তার। তো আমাদের বাইরের কয়েলের সাথে দুইটা তার আপনাদের দেখাচ্ছি, দেখুন এই দুইটা তার বাইরের কয়েলের সাথে বাইরের কয়েলের সাথে, এই দেখুন এই বাইরের কয়েলের সাথে যে দুইটা তার সে দুইটা রানিং। আর এই যে ভিতরে লাল কয়েল দেখাচ্ছি এটা হচ্ছে ভিতরের কয়েল, এই ভিতরের কয়েলের সাথে যে তার থাকে সে দুইটা স্টার্টিং। তো স্টার্টিং আর রানিং আপনাদেরকে সিরিজ বোর্ড দ্বারা এখন টেস্ট করে দেখাবো। তো সিরিজ বোর্ডে আমরা কারেন্টের প্লাগটা দেখুন সংযোগ করে দিলাম। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আমাদের কানেকশন ঠিক আছে কিনা। এই দেখুন সিরিজ বোর্ডের আমাদের কানেকশন ঠিক আছে। এবার আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম আমরা স্টার্টিং তারটা দেখবো যে স্টার্টিং তারে তো আমাদের সমস্যা ছিল। তো স্টার্টিং তার দেখুন আমাদের স্টার্টিং তারে কিন্তু রানিং পাইছে পাইছে স্টার্টিং তার। তো এবার রানিং তারে আমরা দেখবো যে রানিং তারে পাই কিনা। দেখুন রানিং তারেও পাইছে, তাহলে আমাদের কয়েল কিন্তু এখন ঠিক আছে। তো কয়েল যখন ঠিক আছে, তো আমাদের আমি আগেই বলছিলাম যে স্টার্টিং কয়েলের সমস্যা হলে এরকম হতে পারে। তো আমরা একটি একটি করে চারটি লুপ কিন্তু আবার কানেকশন দিয়ে উঠাই নেব। তো আমরা রানিং রানিং কয়েলে সবসময় লাল তার ব্যবহার করব। দেখুন রানিং কয়েলের সাথে লাল তার ব্যবহার করলে আমাদের কিন্তু বুঝতে অনেক সুবিধা হয়, সেজন্য কিন্তু রানিং তারের সাথে আমরা লাল তার ব্যবহার করতেছি। সর্বপ্রথমে একটি দেখুন একটি আমরা পেঁচিয়ে নিলাম। এবার আরও একটি তার রানিং কয়েলের দুটো তার থাকে, আরও একটি তার আছে, সেখানে দেখুন আমরা আরেকটি তার ভালোভাবে পেঁচিয়ে নিলাম। তাহলে আমাদের দুইটা রানিং তার রানিং কয়েলের তার দুইটা আমাদের পেছানো হয়ে গেল। এই যে রানিং কয়েলের তার দুইটা আমরা পেঁচিয়ে নিয়েছি, এই যে দেখুন। তো আমরা কি কি করব, এবার স্টার্টিং কয়েলে যে চার দুইটা তার আছে, যে স্টার্টিং কয়েল অর্থাৎ ভিতরের কয়েলে যে দুইটা তার, সে তার দুইটা আমরা কিন্তু এই দেখুন সুন্দর করে পেঁচিয়ে নেব। সুন্দর করে পেঁচিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন রানিং কয়েলের তার দুইটা সুন্দর করে পেঁচিয়ে নিলাম। প্রথম একটা পেঁচিয়ে নিচ্ছি, পরের আরেকটা পেঁচিয়ে নিয়ে কিন্তু আপনাদেরকে দেখাবো। তো দেখুন প্রথম একটা সংযোগ করে নিলাম, তারপরের একটি রানিং স্টার্টিং কয়েলে যে আরেকটি তার অবশিষ্ট আছে সেটি কিন্তু এই যে কালো তারের সাথে আমরা স্টার্টিং তার সবসময় কালো তারের সাথে ব্যবহার করব। তার আগে আমাদের দেখুন ব্লেড দিয়ে ইনসুলেটরটা উঠিয়ে নেব, যাতে করে ইনসুলেটর না থাকে সেদিকে আমরা খেয়াল রাখবো। এই দেখুন স্টার্টিং কয়েলের তার কিন্তু আমরা সুন্দর করে পেঁচিয়ে নিচ্ছি। এবার আমরা যে কাজটা করব এখানে সেটা হচ্ছে আমরা এখানে রজন দিয়ে তারগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে সোল্ডারিং করব। তো সর্বপ্রথম আমরা রজন দিয়ে নিচ্ছি। দেখুন রজন দেওয়ার অর্থ হচ্ছে তারগুলো পরিষ্কার হয়ে যাওয়া, অর্থাৎ এখানে আর ময়লা থাকবে না। রজন দিলে রজনে কিন্তু তার যত প্রকার ময়লা আছে সব প্রকার ময়লা কিন্তু উঠে যায়। এই জন্য কিন্তু আমরা সর্বপ্রথম সোল্ডারিং করার আগে রজন দিয়ে পরিষ্কার করে নেই। তারপরে দেখুন আমরা সুন্দর মতো সোল্ডারিং করে নিচ্ছি। একটি একটু করে সোল্ডারিং করা হয়ে গেলে হ্যাঁ, একটি একটি করে সোল্ডারিং করে নিয়ে দেখুন আমরা কিন্তু চারটা তার আমরা সুন্দরভাবে সোল্ডারিং করে নিচ্ছি, অর্থাৎ ঝালাই করে নিচ্ছি রাং দিয়ে। রাং দেওয়ার আগে সর্বপ্রথম রজন দিয়ে সোল্ডারিং করতে হবে। এই দেখুন, এই দেখুন সুন্দর করে আমরা তার কিন্তু সোল্ডারিং করে নিয়ে নিয়েছি। এবার আমরা যে কাজটি করব সেই কাজটি হচ্ছে আমাদের এইরকম টুকরা টুকরা করে চারটি পাইপ আমরা কেটে নেব। টুকরা টুকরা করে আমরা চারটা পাইপ কেটে নিচ্ছি। চারটা পাইপ কেটে নিয়ে তারপরে কিন্তু তারের ভিতরে সংযোগ করে দেব, যাতে করে এই পাইপগুলো দিলে কিন্তু এক তারের সাথে আরেক তার শর্ট সার্কিট হবে না। সেজন্য কিন্তু আমরা এই যে দেখুন পাইপের ভিতর দিয়ে সুন্দর করে তারগুলো আমরা সংযোগ দিয়ে নেব। এই যে সংযোগ দিয়ে নিচ্ছি। তো সর্বপ্রথম আমরা স্টার্টিং কয়েলের তারের সাথে সংযোগ দিয়ে নিলাম, তারপর রানিং কয়েলের তারের সাথে সংযোগ দিয়ে নিয়ে সুন্দর মতো কিন্তু আমরা তারগুলো গুছিয়ে আপনারা চাইলে সুতা দিয়েও বেঁধে বেঁধে দিতে পারেন অথবা কেবলটাই দিয়েও আটকে দিতে পারেন। তো সেজন্য আমার কাছে খুব সোজা কেবলটাই মনে হয়, এই জন্য কিন্তু আমি সবসময় কেবলটাই দিয়ে আটকে দিই। আপনারা ইচ্ছা করলে যে সুতা আছে সুতা দিয়ে বেঁধে দিতে পারেন অথবা কেবলটাই দিয়েও বেঁধে দিতে পারেন। তো দেখুন আমি কিন্তু খুব শর্টকাটে কাজ করার জন্য কেবলটাই দিয়ে সবসময় বেঁধে নিই। বাঁধার পরে কেবলটার যে অবশিষ্ট অংশগুলো থাকে সেগুলো কিন্তু সুন্দর মতো কেটে দেই। এই দেখুন সুন্দর মতো আমি কেটে নিয়েছি। নেওয়ার পরে যে কাজটি করব, যে স্টার্টিং এবং রানিং, স্টিয়ারিং এবং রানিং যে আমাদের যে দুইটা তার আছে, চারটা তার আছে, আমি চেক করে এবার দেখাবো যে সর্বপ্রথম আমরা রানিং তারের সাথে ধরলাম। এই দেখুন আমাদের লাইন পাইছে, সিরিজ বোর্ডের দিকে একটু লক্ষ্য রাখুন। এরপরে স্টার্টিং তারের সাথে ধরলাম, এই দেখুন আমাদের স্টার্টিং কয়েলেও লাইন পাইছে। তাহলে এখন আমাদের লাইন কিন্তু পরিপূর্ণভাবে পাইছে। তো এখন বডির নাটগুলো না খুলে আমি কিন্তু কয়েলটা সেট করে নিচ্ছি, যেহেতু সময়ের প্রয়োজন সেজন্য কিন্তু বডির নাটগুলো খুললাম না। আর যদি পরিপূর্ণ ভিডিও না দেখাই তাহলে কিন্তু সঠিকভাবে আপনারা বুঝতে পারবেন না। এই জন্য কিন্তু আমি পরিপূর্ণ ভিডিও না টেনে কিন্তু ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ আপনাদের মাঝে দেখাচ্ছি। তো এই দেখুন বডির আরেকটি পার্ট কিন্তু আমি খুব সহজে সংযোগ দিয়ে নিলাম এবং দুটি তার এক সাইড দিয়ে বের করে দিতে হয়েছে, যেহেতু আমার নিজের মতো আমি লুপ উঠাইছি, যাতে যেদিক থেকে কয়েলের মাথা আসছে সেই দিক থেকে আমি লুপ উঠাইছি চারটা তার। তো আমরা এখন বডির নাটগুলো সুন্দর করে সংযোগ করে নিচ্ছি এবং নাটগুলো টাইট দিয়ে নিয়েছি। তো আমরা স্টার্টিং আর রানিং, এখানে আমরা দুইটা স্টার্টিং আর দুইটা রানিং, এখানে আমরা দুইটা তার কিন্তু একসঙ্গে করে নেব। তো আমরা স্টার্টিং এবং রানিং, দেখুন স্টার্টিং এবং রানিং দুইটা তার একসাথে করে নেব। আর অবশিষ্ট যে দুইটা তার আছে, একটি স্টার্টিং এবং একটি রানিং, তো এই দুইটা তার কিন্তু আমরা আগে সমান করে কেটে নেব। স্টার্টিং রানিং তার সমান করে কেটে নিয়ে তারপরে কিন্তু দেখুন যে ক্যাপাসিটারের সাথে যে দুইটা তার সংযোগ করে নিলাম, একটি স্টার্টিং এবং একটি রানিং। আর আমাদের যে দুইটা তার অবশিষ্ট থাকলো সেই দুইটা তার হচ্ছে স্টার্টিং এবং রানিং কমান্ডের যে দুইটা তার একসাথে করে নিয়েছি। এবার আমাদের সবসময় কানেকশন করতে হবে। দেখুন এটা হচ্ছে কারেন্টের লাইন, অর্থাৎ যে কর্ডটা কারেন্টের সংযোগ দেওয়ার জন্য যে প্লাগটা, তো ওর একটি তার দেখুন যে রানিং তার আপনাদের দেখাইছি যে একটি রানিং তার ক্যাপাসিটারের সাথে সংযোগ দিতে হয়, আর স্টার্টিং রানিং যে দুটি তার থাকে সে দুটি তারের একটি সংযোগ দিতে হয় মেন কারেন্ট। এখন আপনাদের মাঝে দেখাবো যে আসলে আমাদের ফ্যানটা এখন চলতেছে কি না। এই যে দেখাবো যে আসলে আমাদের ফ্যানটা এখন চলতেছে কি না। তো আমরা কিন্তু আগে পাক দিলে তারপরে ঘুরতো, আর এখন দেখাবো যে ফ্যানটা চলতেছে কিনা। তো দেখুন এখন ফ্যান ফ্যান কিন্তু অটোমেটিক ঠিক হয়ে গেছে। ফুল স্পিডে দিয়ে দেখাচ্ছি, দেখুন ফ্যান কিন্তু আগের মতো নতুন যেমন ছিল তেমন কিন্তু ঠিক হয়ে গেছে। তো আপনারা যদি মেরা ফ্যান এই ধরনের ফ্যান যদি মেরামত করতে না পারেন, তো এভাবে কিন্তু ভিডিও দেখে আপনারা সুন্দরভাবে ভিডিও না টেনে স্কিপ না করে আপনারা এই ঝড় ফ্যানগুলো খুব সুন্দরভাবে এবং সঠিকভাবে মেরামত করতে পারেন। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।